আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় কলিজার ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় ভাইয়েরা, আমরা দুই হাজার সতেরো সাল আঠারো সালে যখন ভিডিওগুলো দেখতাম তখন চিন্তা করতাম যে আসলে হয়তো এই ভিডিওগুলো বাস্তব। বিশেষ করে আমি আমি যখন এই ভিডিওগুলো প্রথম দেখতাম তখন মনে করতাম যে আসলে এই মানুষগুলো কত না অসহায়। যদি আমি চিনতাম যে তারা তারা কোথায় থাকে, আমি আমার জায়গা থেকে তাদেরকে হেল্প করতাম। কিন্তু ধীরে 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 যখন তাদের এই ভিডিওগুলো বিশ্লেষণ করা শুরু করলাম তখন দেখলাম যে আসলে শুধু ধোঁকা ছাড়া আর কিছুই না, ধোঁকা ছাড়া আর কিছুই না। অতীতে আপনার ভিডিও করতকে তিশা, লিমা, সুমি এরকম আরও একাধিক মেয়ে, বর্তমানে তাদের মার্কেট আর চলে না, তাদেরকে এখন আর কেউ খায় না। যদিও এই লিমা আপনার প্রতারণা করে বিল্ডিং করছে, দুইতলা ফাউন্ডেশনে একটা বিল্ডিং করছে, এবং এই লিমার হাজব্যান্ড আছে, সন্তান আছে, তার বাবা মা আছে, শ্বশুর শাশুড়ি সবই আছে, ফুল ফ্যামিলি। ওর এমন কোনো যে আসলে এমন কোনো মানুষ নাই যে ওর নাই। ওর বাবা মা, ভাই বোন, ছেলে, তারপর হচ্ছে ওর স্বামী, শ্বশুর শাশুড়ি সব আছে। এবং এই প্রতারণার টাকা দিয়ে সে বিল্ডিংও করছে। সে দুইটা তিনটা ফোন ব্যবহার করে, কিন্তু বর্তমান সময়ে তাদেরকে তাদের ভিডিও এখন আর কেউ দেখে না। ভালো মানুষ ভালো করেই যাই না গেছে যে আসলে তারা ধোঁকাবাজ। বর্তমান সময়ে একটা মেয়ে দেখবেন, তার নামটা হচ্ছে আপনার কি বলে মিম। ওর ওর নামটা বলে যে মিম। ওর গ্রামের বাড়ি হচ্ছে চাঁদপুরে। মেয়েটা বলে, এটা আমার কথা না, মেয়েটার কথা। ওর নাম হচ্ছে মিম, তার গ্রামের বাড়ি হচ্ছে চাঁদপুরে, তার বয়স নাকি বাইশ বছর। যদিও বাইশ বছর কিংবা পঁচিশ বছর, মেয়েটার বয়স সেম এরকমই হবে, আর চেয়ে বেশি হবে না আমি যতটুকু মনে করি। এমন কোনো ফেসবুক পেজ পাবেন না, এমন কোনো ইউটিউব চ্যানেল পাবেন না যে আসলে তার ভিডিও নাই। এই মেয়েটা দেখতে শুনতে মাশাআল্লাহ খুবই সুন্দর এবং রূপে গুণে সব দিক দিয়ে সুন্দর। মেয়েটা উঁচা লম্বা এবং তার গায়ের রং ফর্সা এবং তার যে চেহারাটা মায়াবী একটা চেহারা। সে যখন ঘুমটা দিবে তখন মায়াবী কত সুন্দর লাগে মেয়েটাকে। কিন্তু সুন্দর হলে কি হবে, সানি লিওনও তো সুন্দর, তাই বলে তার চরিত্র ভালো? তার তো চরিত্র ভালো না। সে একজন পর্নো ভিডিও করে। এবং মিয়া খলিফার চেহারা হয়তো একটু শ্যামলা, কিন্তু তার মায়াবী চেহারা। লাভ কি, পর্নো ভিডিওর সাথে নিজে জড়িত। এই যে মিম, এই মিমের চেহারাটাও কিন্তু খুবই সুন্দর। সুন্দর হলে কি হবে, তার তো মনে হয় না যে আসলে তার চরিত্র ভালো। কেন বললাম জানেন? আমি যতটুকু মনে করি যে আসলে এই মেয়েটা সে মুসলমান সম্প্রদায়ের। অতীতে এই ভিডিওগুলো যে মেয়েগুলো করতো তারা ছিল বেদে সম্প্রদায়ের। ওই বেদে সম্প্রদায়ের মেয়েগুলো দেখতে দেখতে এখন মুসলমান সম্প্রদায়ের যে মেয়েগুলো তারাও এই চিরিংবাজির ব্যবসা শুরু করছে। দেখতেছে এই ব্যবসাটা ভালো, মানুষ যদি একজন প্রবাসীকে যদি পটাইতে পারে, একজন প্রবাসী সে একটা মনের মতো মানুষ পাইলে কলজা কাইটা তারে দেয়া দিতে চায়।
একটা কইলা কাইটা তারে দিয়া দিতে চায়। এতটাই দয়ালু একজন প্রবাসী। প্রবাসীদের মতো দয়ালু আর কোনো মানুষ হতে পারে না, হবেও না। প্রবাসীরা দেশের মানুষকে বা দেশকে যেরকম ভালোবাসে, সবাই যদি এরকম দেশকে ভালোবাসতো, দেশের মানুষকে ভালোবাসতো, দেশে চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাসী, টেন্ডারবাজি হইতো না, দেশে মারামারি, খুনাখুনি, রক্তারক্তি হইতো না। যদি দেশের প্রবাসীরা যেরকম দেশকে, দেশের মানুষকে ভালোবাসে, নিজের পরিবারকে ভালোবাসে, এরকম যদি দেশের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা রাজনৈতিক ব্যক্তি যদি দেশকে এরকম ভালোবাসতো, তাহলে দেশটা, আমাদের দেশটা সিঙ্গাপুরের চাইতে উন্নত হইতো। কিন্তু আফসোস, শুধুমাত্র প্রবাসী ব্যতীত অন্য কেউ এতটা ভালোবাসে না, প্রবাসীরা যতটুকু দেশকে ভালোবাসে। তো ঠিক এই মেয়েটাই, এই মেয়েটা সে চাইলে কিন্তু আসলে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, কোরআন শরীফ পড়তে পারে, আল্লাহ তাআলার বিধান মোতাবেক চলতে পারে, পর্দা করতে পারে, তার এক কিছুর অভাব নাই, রূপে গুণে সুন্দরী, ওচা লম্বা, সব দিক কিন্তু ফিট, সে একজন ভালো একজন হাজব্যান্ড পাইতে পারে। কিন্তু না, তাদের ব্যবসা কি চিটিংবাজি। তাদের পুঁজি হচ্ছে বডি ফিটনেস, সুন্দর সাদা চামড়া আর বড় বড় দুইটা জাম্বুরা, এটাই হচ্ছে তাদের পুঁজি। ব্যবসা করতে তো পুঁজি লাগে, কিন্তু ওদের কোনো পুঁজি লাগে না, ওদের এই জাম্বুরা আর সাদা চামড়াই হচ্ছে ওদের পুঁজি। তা আপনাদেরকে একটা ভিডিও দেখাতে চাই। এই মেয়েটা যে প্রত্যেকটা ভিডিওতে বলে, আমি কি এতটাই অসুন্দর, আমাকে কেউ বিয়ে করতে চায় না? হ্যাঁ, আমাকে কেউ বিয়ে করলে কিন্তু যৌতুক ছাড়া বিয়ে করতে হবে, আমি যৌতুক দিয়ে বিয়ে বসবো না, এবং আমার বাবা মার এরকম টাকা পয়সা নাই যে আমাকে যৌতুক দিয়ে বিয়ে করবে, এই নটি বলে। তো ওর একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাতে চাই, ভিডিওটা না দেখালে হয়তো আপনারা অন্য কিছু ভাবতে পারেন। তা আপনারা ওর ভিডিওটা একটু খেয়াল করেন, ও কি বলে, ওর প্রত্যেকটা কথা আপনারা পয়েন্টে পয়েন্টে খেয়াল করবেন, ভিডিওটা একটু খেয়াল করেন।
দুনিয়াতে তো ভালো খারাপ অনেক মানুষ আছে। আমি একটি ভালো মানুষ চাই, যে আমাকে ভালোবাসবে, যত্ন করবে, কিন্তু কখনো ছেড়ে যাবে না। আর হ্যাঁ, আমাকে যে বিয়ে করবে সে অবশ্যই যৌতুক ছাড়া বিয়ে করতে হবে।
প্রিয় দর্শক, ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে অসহায় একটি বোন, দেখতে পাচ্ছেন আপনারা। আপু, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে মিম।
মিম। মিম, আপনার দেশে বাড়ি?
চাঁদপুর।
চাঁদপুর, তাই না? আহ আপু, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, আপনাকে বিয়ে করতে চায়, তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে।
আমাদের মাধ্যমে। প্রিয় দর্শক, এই মুহূর্তে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখা যাচ্ছে, নাম্বার ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ। আপনারা যদি মিমকে বিয়ে করতে চান তাহলে মিমের একটা ছবি স্ক্রিনশট মেরে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা আপুর সাথে আপনার যোগাযোগ করিয়ে দেবো। অযথা কেউ ফোন কল করবেন না, তাহলে কিন্তু ব্লক করতে বাধ্য হবো। আপু নামাজ কালাম পড়তে পারেন?
জি।
আহ, আপনি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনি ইচ্ছা করলে প্রেম করে বিয়ে করতে পারতেন। বিদায় আমাদের এখানে তাহলে আসছেন কি জন্য?
না, আমার এগুলো আর কি পছন্দ না, এই জন্য।
এই জন্য প্রেম করা পছন্দ না, তাই আমাদের জন্য আসছেন।
জি।
আপনার বাবা আছে?
না, বাবা নেই, চলে গেছে।
বাবা চলে গেছে, বিয়ে করছে অন্য জায়গায়।
হ্যাঁ। হ্যাঁ।
ফ্যামিলি থেকে গেছে?
মা আছে, ছোট ভাই আছে।
আচ্ছা আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আশা করি এই নোটির মূল্যবান কথাগুলো আপনারা শুনতে পারছেন। দেখেন, আমরা যে মেয়েগুলো প্রদর্শ দিবালোকে এই পুরুষ নিয়ে ঢলাঢলি করে বা নিজের অত্ত অঙ্গ ভিডিওতে দেখায়, আমরা তাদেরকে কি বলি জানেন? ময়কারমা গৈর শিকার কি। যদিও কথাটা আসলে সরাসরি বলা যায় না, তাহলে হয়তো ক্লিম আসতে পারে। তো এই জন্য আমি আপনাদেরকে বানান করে বুঝালাম যে ময়কারমা গৈর শিকার কি। আপনারাই বুঝে নেন যে ভিডিও এই বানানটা কি হয়। এটা ছাড়া কিছু না। আপনি দেখবেন, আমি তো মনে করি যে আসলে এই মেয়েটাও বিবাহিত। কেন বললাম? বর্তমান সময়ে আপনি দেখেন একটা মেয়ে ক্লাস এইটে পড়ে, নাইনে পড়ে, টেনে পড়ে, হঠাৎ করে দেখদিন দেখবেন একদিন তার পাশের ক্লাসের একটা ছেলেকে নিয়ে পালিয়ে গেছে। বর্তমান সময়ে পনেরো থেকে দশ থেকে পনেরো, ষোলো, আঠারো বছর খুব কম মেয়েদের বিয়ে হয়। পনেরো ষোলো বছরের মধ্যে কিন্তু মেয়েদের বিয়ে হয়ে যায়। শতকরা পঁচানব্বই পার্সেন্ট কিংবা নব্বই পার্সেন্ট মেয়েদের বিয়ে হয়ে যায়। এই সময় এসে এই মেয়েটা বলে সে নাকি যৌতুক ছাড়া বিয়ে হয় না। আল্লাহর গজব পড়ুক এই শালীদের উপরে, যারা এই সমস্ত কথাবার্তা বলে, মিথ্যা কথা বলে, মানুষদেরকে আশা দেয়। বহু প্রবাসীরা কিন্তু আশা করে আমার এরকম একটা সুন্দরী বউ হওয়া প্রয়োজন। আপনাদের স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে যাবে, এই কথাটা মনে রাখেন। আপনাদের এই স্বপ্ন দুঃস্বপ্ন হবে তখন যখন দেখবেন যে আপনি বিশ্বাস করে তা আপনার মূল্যবান অর্থ তার হাতে তুলে দিয়েছেন, সে টাকা পয়সা নিয়ে চিটিংবাজ পলাইছে, আপনারা ব্লক করে দিছে, তখন বুঝবেন আপনার স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে যাবে। কেননা এরা বিয়ে বসতে আসে না। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি, ওরা বিয়ে বসতে আসে না, ওরা শুধুমাত্র পুরুষদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা ধান্দা করতে আসে, বাস এতটুকুই। ধান্দা করা হয়ে যাবে, আপনাকে ব্লক করে দিবে, সর্বোচ্চ এক সেকেন্ড এর মধ্যেই আপনাকে ব্লক করে দিবে। আপনার কথা চিন্তা করবে না, কারণ আপনার কথা চিন্তা করে সময় নষ্ট করার মতো সময় ওদের হাতে নাই। ওই সময়টা যদি আরেকজনের পঠাইতে পারে তাহলে ক্ষতি কি? তো যাই হোক, এই ভিডিওটা আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আল্লাহ হাফেজ।